আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন মাথায় বিশটা ইট নিয়ে যাবে, দেখেন আপনারা
বাহুবলী, একবারে বাহুবলী,
বাহুবলীর মতো শক্তি
আটটা হয়ে গেছে,
একবারে বাহুবলী। আমাদের পানোয়ার ছেলে একবারে বাহুবলী,
দশ, বারো।
আমাদের পানোয়ার ছেলে একেবারে বাহুবলী, একেবারে।
দেখতে পাচ্ছেন।
আর আমাদের মুজা চাচা দেখে দেখে খালি আফসোস।
আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, ষোলোটা হয়ে গেছে অলরেডি।
আমাদের পানোয়ার ছেলে বাহুবলী একবারে।
আঠারো, চব্বিশটা হয়ে যাবে মনে হয়। হে
তোরা ভিডিওতে হে হে কেন করছিস? দেখা,
বাঘের বাচ্চার মধ্যে হাত ছেড়ে দে।
বাইশ,
কাজ হলো না।
বাইশটা হয়ে গেছে বস, তেইশটা,
এই যে দেখতে পাচ্ছেন তেইশটা ইট নিচ্ছে।
চব্বিশখানা হয়ে গেল।
আষাঢ়ি বাটি আষাঢ়ি না।
আরে চেহারাটা ফের কি সালা, একেন্দ্র অমেন্দ্র বাহুবালি। আরে পড়ে যাচ্ছে।